সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রেহানা সুইডেন থেকে বলছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে চিকেন ভেজিটেবল রোল। সেখানে আমি দেখেন কিভাবে তৈরি করি। খুবই মজার এই রোলটা, একদম ইফতারিতে খেতে পারবেন খুব সহজভাবে। তো আসুন দেখাচ্ছি আমি, শুরু করা যাক। চিকেন নিয়ে নিলাম আমি, এখানে টক দই দিয়ে দেবো। এখানে 2 চামচ পরিমাণে আদা রসুন বাটা 3 চামচ, হলুদ মরিচের গুঁড়ো 1 চামচ করে, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, গরম মশলা হাফ চামচ দিয়ে দিলাম এবং একটু সয়া সস দিয়ে দিলাম, একটু পেঁয়াজ বাটা দিলাম, একটু লেবুর রস দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিকেনটা ম্যারিনেট করে আমি 10 মিনিট রেখে দেবো। আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 মুঠ পরিমাণে, কাঁচামরিচ দিলাম, ঝাল পরিমাণ মতো দিবেন। মাংসটা আমি এখানে দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে সুন্দর করে আমি ভেজে নেব। এইভাবে করে আমি ভেজে উল্টিয়ে পাল্টে সুন্দর করে ভেজে এখানে আমি কিছু গাজর কুচি দিয়ে দিলাম। গাজরটা ভালো করে এটার সাথে মিক্স করে এটা আমি 5 মিনিট ধরে এরকম করে ভেজে তারপরে আমি এখানে এখন ইউজ করব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে সুন্দর করে এটা আমি তৈরি করে এই যে দেখেন আমি এটা কাইটা ধরে টমেটো সস দিয়ে দিলাম আমি এখানে 2 চামচ পরিমাণে। হয়ে গেল আমার এটা তৈরি করা। আমি পাশে রেখে এখানে আমি 2 চামচ ময়দা, 2 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ি, লবণ এবং এখানে আমি দিয়ে দিলাম তেল 2 টেবিল চামচ এবং 2টা ডিম দিয়ে দেবো এখানে আমি। দিয়ে একটা বেটার তৈরি করে নেব আমি। দেখেন সুন্দর করে মেখে তারপরে আমি এখানটা বেটার তৈরি করে নেব। আমার এখানে 3 কাপ মোট, আমি এখানে মোট 6 কাপ পরিমাণে পানি দিয়েছি, আমার তাইলে ঠিক মতন হয়ে গেছে। একটু লেবুর রস দিয়ে দিলাম। ব্যাটারটা আপনারা দেখেন একটু পাতলাটা কীরকম হয়েছে, আমি 6 কাপ পরিমাণে দিয়েছি। ফ্রাই প্যান দিলাম, ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে ফ্রাই প্যানে আমি এভাবে রুটির মতো করে দিয়ে দেবো। দেখেন উঠে আসবে না, কিন্তু এখানে তেল দেওয়া যাবে না, ননস্টিকের কড়াই দিয়েছি আমি। এই যে পাতলা করে আমি রুটি বানিয়ে নিয়েছি। এই যে দেখেন আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সহজে তৈরি করা যাবে এই চিকেন রোলটা এবং খুবই মজার এটা, খুব সহজভাবে। এই দেখেন একদম ঝামেলা নেই কোনো। এভাবে করে আমি রুটিগুলো তৈরি করে নিব। আমি এভাবে রুটিগুলো সব তৈরি করে নিব, তারপরে আমি এটা দিয়ে রোল তৈরি করব। সেটা কিভাবে করছি সেটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে আসুন রোলগুলো দেখাচ্ছি আমি। এই যে নিয়ে নিলাম আমি এখানে, আমি একটু মাঝখানে এটা দিয়ে দিলাম, আমি একটু আটা দিয়ে পানি দিয়ে একটু গুলিয়ে এটা গোলা করে নিয়েছি যাতে গামের মতন হয় লাগে। এই দেখেন আমার ভাঁজটা দেখেন, এইভাবে করে খুব সহজে, একদম খুব রেহানার রেসিপি মানে খুব সহজ রেসিপি, এটা আপনারা জানেন, যারা আমার ফ্রেন্ড তারা জানেন। হয়ে গেল আমার রোল তৈরি করা। এই যে দেখেন আমি আরেকটা দেখাচ্ছি, পোরটা আমি দিয়ে দিলাম মাঝখানে, এভাবে করে সুন্দর করে বেটারটা দিয়ে একটু লাগিয়ে দিলাম, পাতলা করে একটু গোলা করে নিয়েছি, জাস্ট আটা একটু গুলিয়ে নিয়েছি পানি দিয়ে, আর কিছুই না। এইভাবে দুই পাশ থেকে বটে এই যে এই যে রেহানা রেসিপি মানে সহজ রেসিপি হয়ে গেল। দেখেন কত সুন্দর রোল তৈরি করা হয়ে গেলো। এর একটা রোল খেলে মনে থাকবে যে কত সুন্দর। আমি সবগুলো বানিয়ে নিলাম। এখানে আমি ফ্রিজ করে দেবো। 3-4টা আমি ডিমই করে নিয়ে নিলাম। ডিমটা ফেটে ডিমের ভিতরে আমি চুবিয়ে সুন্দর করে ব্রেড গামে গড়িয়ে নেব। এই যে দেখেন আমি কিন্তু অনেকগুলো ফ্রিজ করে দিয়েছি আর কিছু নিয়েছি আমি এখানে। এই যে হয়ে গেল আমার। দেখেন এভাবে করে আমি সবগুলো, আপনারা কিন্তু দোনোটা হাতে কখনো ডিম লাগাবেন না, একটা হাতে ডিম লাগাবেন আর একটা হাত সবসময় শুকনো রাখবেন, তাহলে ব্রেড গামটা আপনাদের কম নষ্ট হবে। এই যে দেখেন এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। এই যে হয়ে গেল আমার সবগুলো তৈরি করে নেওয়া। এখন আমি এই পর্যায়ে কিন্তু আমি ফ্রিজ করব, ডিপ করতে পারবো, এর আগে কিন্তু না। এখন আপনারা ডিপ করে দেবেন। এই যে আমি দেখেন আমি ব্যাগ ভরে নিছি, আমি ডিপ করে 6 মাসও আমি ব্যবহার করতে পারবো। এভাবে আমি রেখে দেবো। কিছুটা ভেজে দেখাচ্ছি। আমি ফ্রাই প্যান দিলাম, তেলটা কিন্তু বেশি গরম না, মিডিয়াম হাইটে দেবেন, না হয় কিন্তু পুড়ে যাবে। এভাবে দিয়ে আমি এই যে দেখেন ভেজে নিলাম। এই যে দেখেন হয়ে গেল আমার। ভালো থাকেন আপনারা, দেখা হবে আপনাদের সাথে আবার। আল্লাহ হাফেজ।